লাউয়ের বীজ তৈরির জন্য এটাকে বড় করা হয়েছে। বিশাল, বেশ বড় সড়ো। এ ভাবি, এটা লাউ না কদু গে? না পানি কুমড়া? কদু। টকা হবে? মোর না খা? এইটা মোক কিন্তু লাগিবে, এইটা আমার জাদুঘরের তানে। বিচিলা তোমার নেন আর মোক খালি এইটা টকাটা দিবেন। আমরা এমআর কলেজত একটা জাদুঘর বানাইছি, এইটা টকা, এইটা লাগিবে, তোমার নামে রইবে এইটা, সমস্যা নেই।
ওটা মোর নাম লেখে দিস।
আচ্ছা ঠিক আছে, তোর নাম লিখে দিম, যা। এ দাদা, এ তোর নাম তো জানো না কে ভাবি?
মোর নাম?
হ্যাঁ? নয়নে মাইয়া লিখে দিম।
নয়নে মাইয়া।
ও হাসেন না সবাই। ঠিক আছে, হাসেনে মাইয়া লিখে দিম।